আমরা দুই ভাই এখন অচেনা পথের প্রতীক।
আমরা বর্তমান ইতালি থেকে রওনা হয়েছি।
ইতালি থেকে রওনা হয়েছি, যাব আমরা সিঙ্গাপুর বাজারে। সিঙ্গাপুর বাজার হইতে কাতার।
পাকা ছাড়তাম না, এটা গাড়ি মেন জায়গা।
কথা একটাই, আমাদের এক ভাই বলেছে আপনারা যদি মেন রাস্তায় উঠতে চান পাকা ছাড়েন না। আমরা ভাইয়ের কথা অনুযায়ী পাকা রাস্তায় ধরে আসছি। দেখা যাক এই পাকা রাস্তা কত দূর আমাদের নিয়ে যায়।
আমরা কই যাবো জানি না, কিন্তু পাকা ছাড়বো না।
গাড়িতে পেট্রোল যতক্ষণ আছে আমরা দুই ভাই গাড়িতে ততক্ষণ আছি ইনশাল্লাহ। আসছিলাম ছোট বোনের শ্বশুর বাড়িতে, তো আমাদের তা ওই মশাই আমাদের এই রাস্তাটা ধরিয়ে দিছে যে মেন রাস্তা যাইতে হবে না, আপনারা এই রাস্তা হয়ে চলে যান। আর এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আমরা বড়ই বাড়ি ফুলবাড়ির রাস্তা কোনটা দিয়ে উঠবো? তো ওই ভাই আমাদের বলে দিছে, ভাই আপনারা এই পাকা রাস্তা ছাড়েন না, পাকা রাস্তা ছাড়লে যাইতে পারবেন না। আমরা পাকা রাস্তা ধরেই আসতেছি ভাইয়ের কথায়,
ডাইনে আর বাম যায় না, খালি পাকা
কিন্তু পাকা রাস্তা দেখা যাক এই পাকা রাস্তা আমাদের কোথায় নিয়ে যায়।
পাকা। আজকে দেখবো যে পাকা রাস্তা কোথায় নিয়ে যায়।
পেটে আছে খাবার, গাড়িতে আছে তেল, আমাদের নেই কোনো ভয়।
হয়
দেখা যাক,
দেখা যাক গাড়ি কোথায় যায়।
পাকা ছাড়বো না।
আমাদের সর্বোচ্চ গতি তিরিশ কিলোমিটার।
সর্বোচ্চ গতি আমাদের গাড়ির তিরিশ। গাড়িতে ওঠার সময় আমাদের সাইদুর সাহেব বলছিল যেইখানে যা তেল শেষ হবে ওইখানে যা বইরেন, কিন্তু আসলো ভাই তাই হয়েছে।
রেগুলার শেষ হয়েছে।
আমরা মেন রাস্তার থেকে আসার সময় পাম্পের থেকে একশো গজ সামনে পাম্প অতিক্রম করে একশো গজ চলে যাওয়ার পরে গাড়ি তেল শেষ হয়ে যায়। পরে নাইমা ভাই অনেকক্ষণ চেষ্টা করে গাড়ি স্টার্ট নেওয়ার জন্য, তারপরে ভাই সফল হয়। এই যে আমরা মেন রাস্তায় চলে এসেছি, এখন মনে হয় আমরা ডাইনে যাব। হ্যাঁ, আমরা এখন আমরা আসার সময় অনেক হেল্প নিছি, এখন আমরা কাউকে গুনবো না, এখন আমরা রাস্তা চিনি, কারণ এখন আমরা মেন রাস্তা পেয়ে গেছি, এক রাস্তায় চলে যাবো ইনশাল্লাহ। তবে যে ফিলিংসটা নিছি আমরা গ্রামের ভিতর দিয়া, সেই ফিলিংসটা এখন আর নাই, মনের ভিতরে কাজও করবে না। তবে এই পর্যন্তই আমাদের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।